আসছে দেখ,
আসছে।
ঠিক আছে
হুম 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 না, কাতিরে ঢুকো, আমি লিখি।
না, তুই তুই শুরু করে দে। আমি জয় বাবা।
আমি শুরু করে দিয়েছি।
আমরা এখন দীঘা থেকে ফিরছি আজকে খুব সফলভাবে, পাগলের ইচ্ছে জগন্নাথের কৃপায় আমাদের রথযাত্রা সম্পন্ন হলো। বলতে গেলে আমাদের রথযাত্রাটায় দীঘার মূল রথ রথযাত্রায় পরিণত হয়েছিল। অনেকে আশা নিয়ে গিয়েছিল সরকারি রথে দড়ি টানবে, কিন্তু যখন দড়ি টানতে পারেনি একটু হতাশা। তা যাই হোক, সেটা প্রশাসনিক কারণে হয়তো, দোষ তাদের দেব না, কিন্তু সকলে চেষ্টা করেছে যে অন্তত জগন্নাথের দড়িটা হাতে নিতে পারুক। তা হাতে দিয়েছে। শুধু তাই নয়, পরম তৃপ্তি করে প্রসাদ পেয়েছে। আর আমাদের মধ্যে ছিলেন এক সম্প্রীতির দূত পদ্মশ্রী কাজী মাসুম আক্তার। তিনি রথে নিজে বসে তিনি রথে জগন্নাথকে চামর দুলিয়েছেন, প্রসাদ বিতরণ করেছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন। যে মানুষটা হিন্দু ধর্মে না হলেও সনাতনী হিন্দুদের জন্য আজ যা লড়াই করছেন, সেই মানুষটাকে পেয়েছিলাম। আর তাকে নিয়ে অত্যন্ত সফলভাবে আমরা আজকে রথযাত্রার পরে আমরা আজ ফিরছি। আজকে বোধহয় উনত্রিশে জুন। তা খুবই আনন্দ। এটি হচ্ছে ঈশ্বরের কৃপা, জগন্নাথের কৃপা। সবার মঙ্গল হোক। আবার আগামী পাঁচই জুলাই আমাদের উল্টো রথ পুনর্যাত্রা, মাসির বাড়ি থেকে রথ নিয়ে ফিরবে। মাসির বাড়ি এবারে আমাদের গীতা ভবন হয়েছে, সুশান্ত পাত্র, তাপস পাত্র, তাদের বাসভবনে গীতা ভবন, সেখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মা পূজা পাচ্ছেন। আমরা সেদিন ফিরবো পাঁচই জুলাই। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, তারপরে আরেকটা নিমন্ত্রণ করে নিই। আগামী নয় জুলাই কলকাতায় সন্ধ্যা সাতটায় ভবার মেঘালয় পাইকপাড়ায় যারা গুরু পূর্ণিমার জন্য দেখা করতে চাও তারা দেখা করো, ভক্ত শিষ্যরা। আর যারা দীঘা আসতে পারবে, মূল গুরু পূর্ণিমা উৎসবটা পালন হবে দীঘার ভবার হরবোলা মন্দিরে সন্ধ্যায়। সবাই এসো। এছাড়া গুরু পূর্ণিমা উৎসব তো পাগলের সব মন্দিরেই পালিত হয়, যার যার মন্দিরে ইচ্ছা যাবে সেখানে। জয় বাবা। আজকে এখানেই শেষ করছি। আমার আমার সঙ্গে আছেন আর যারাই এসেছিলেন আমার সহধর্মিণী মনিকা মা, রুমা চৌধুরী, রানী রাসমণির বংশধর, নিশ্চয়ই তোমরা সবাই জানো। আর আছেন অনুশ্রী সাউ, যিনি রুমা চৌধুরীর বৌদি, মাহিষ্য সমাজের প্রতিনিধি। যাই হোক, খুব ভালো লাগলো, সবাইকে নিয়ে আনন্দ করেছি রথে। এবার ভীষণ আনন্দ করেছে যারাই উপস্থিত হয়েছে, এবং আগামী দিনে তোমরাও অংশীদার হবে এইটা আশা করব। জয় বাবা, সবাই ভালো থেকো।